আমার আঙিনা বাগানটা দেখাই আমি সবাইকে আবারও। যে আমার মরিচের গাছে পাতা কুকড়ায় যাচ্ছে, এত পরিচর্যা করতেছি তারপরেও। নতুন জিনিস দেখাবো। এ দেখেন, এই আমের গাছের গোড়াতে কিন্তু অনেক নোংরা ছিল, আর এ দেখেন কত সুন্দর একটা টমেটো গাছ হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন অনেক ভালো জাতের টমেটো আমার আঙিনা বাগানে। কিন্তু এই টমেটো গাছটা এমনি হয়েছে চারা, আমি কিন্তু লাগাই না। আর আঙিনা বাগানেতে কিন্তু আমার কোনো টমেটো গাছ নাই, আসলে সব তুলে ফেলে দিচ্ছি, যেহেতু আর ফলন হবে না। আর নতুন জিনিস দেখাবো বললাম না, এই দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত ভালো কন। এখানে একটা, এখানে একটা দেখেন সূর্যমুখী ফুল ফুটতেছে। শীতের মধ্যে গাছ দুইটা আমি কিনে নিয়ে আসছি, সেটা একটু সবার সাথে শেয়ার করলাম। আর এই যে শাক গাছ আর আমার আমের গাছ দেখেন কত সুন্দরভাবে গুটি বেঁধে গেছে আঙিনা বাগানে। এখানে একটা, এই যে এখানে একটা। আর বাগানের নিচে নোংরা থাকলে কিন্তু আমি অনেক খারাপ লাগে, পরিষ্কার করে আমি সবসময় সেটা করে নিছি। আর এ দেখেন বাবু কচু গাছটা কত হেলদি আর সুস্থ হয়েছে। আর আম গাছ দেখেন, আর এই পাশেও দেখেন নতুন করে যে আমি গাছ লাগাচ্ছি সুন্দরভাবে। এই যে এখানে কিন্তু এখনো আমি স্ট্রবেরি খাচ্ছি, দেখেন সুন্দরভাবে দেখায়। এই যে এই পাশেও একটা। আর এই যে আমার ফুল দেখেন পত্তলিকা, মাশাআল্লাহ। আর গোলাপ বাগান দেখেন, দেখাতে দেখাতে যায় দেখেন গোলাপ কিন্তু আর ধরতেছে না, তবে ধরবে। আর চন্দ্রমল্লিকা নিয়ে কথা বলে দেখেন, এগুলো কিন্তু রাখা হয় না, আমি আসলে রাখি না, একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। এখান থেকে যদি আমি এগুলো তুলে ফেলে দিই, এখান থেকে কিন্তু আমি আবারও ফুল পাবো। এ দেখেন এগুলো কলি আসছে, আবারও দেখায় দেখেন, এটারও দেখেন অনেকগুলো কলি আসছে। কারণ শীতের ফুল তারপরেও আমার কাছে ফুটতেছে, কারণ পরিচর্যা করলে তাই হয়। আর এ দেখেন কতটুক গাছে ঢেঁড়স ধরছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ এগুলো নাকি এরকমই, আমি জানি যে বড় বড় গাছে ঢেঁড়স হয়, কিন্তু গত বছরও আমি একটা কিনছিলাম, আরও দুইটা কিনে নিয়ে আসছি, লাগাইনি এভাবে কিন্তু। আর এই দেখেন কত টব এখনও আমার কাছে আছে, ওগুলো পরিষ্কার করতে হবে। এই যে এই দুইটার মধ্যেও কিন্তু আমি পত্তলিকা লাগাইছি, দেখতেই পাচ্ছেন। এরকম বাগানে ফুল ফুটে থাকলে কিন্তু অনেক ভালো লাগে, অনেক অনেক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।